চট্টগ্রামে শুটিংয়ের সময় মাথায় আঘাত তটিনীর। নাটকের শুটিং করতে গিয়ে চট্টগ্রামে আহত হয়েছেন ছোট পর্দার এই সময়ের সবচেয়ে জনপ্রিয় অভিনেত্রী তানজিম সাইয়ারা তটিনী। রোববার 11 মে সন্ধ্যায় শুটিং সেটে থাকা একটি লাইট স্ট্যান্ড মাথায় পড়ে আহত হন অভিনেত্রী তটিনী। এরপরই নেওয়া হয় হাসপাতালে। নির্মাতা হাসিব হোসেন জানিয়েছেন, প্রাথমিক চিকিৎসা শেষে এখন শঙ্কামুক্ত আছেন অভিনেত্রী। ঈদ উপলক্ষে নির্মিত এ কাজের শুটিং কিছুদিন ধরেই চলছিল চট্টগ্রামে। তবে দুর্ঘটনার পর আপাতত শুটিং বন্ধ রাখা হয়েছে। নাটকটিতে তটিনীর বিপরীতে অভিনয় করেছে তৌসিফ মাহবুব। জানা গেছে, চট্টগ্রামের লেডিস ক্লাবের পাশে এক বাংলোতে মনমঞ্জিল নামে একটি নাটকের শুটিং করছিলেন তটিনী তৌসিফ। সেখানে শুটিং চলাকালীন সময় অসাবধানতাবশত ঘটে এই ঘটনা। চিকিৎসক জানিয়েছেন, যেহেতু মাথায় চোট লেগেছে, এখন সম্পূর্ণ বিশ্রামে থাকবেন অভিনেত্রী তটিনী। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। বিনোদন সংবাদ, দৈনিক আর নিউজ।